আজ আমি নিয়ে চলে এলাম আম মাখা। আর আমার আগে কে কে আম মাখা খেয়েছো কমেন্টে কিন্তু অবশ্যই লিখে যাবে। তো চলো এখন আমি আমটা ভালো করে ধুয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
আমটা আমি ছাড়াতে বসে গিয়েছি আর অনেকটা ছাড়ানো হয়ে এসছে।
এরপরে আমটা আমি ভালো করে কুড়ে নিচ্ছি। এবার একটু অল্প করে নুন দিয়ে দিচ্ছি আম কোড়াতে। দেখেই জিভে জল চলে আসছে যে কখন আম মাখাটা আমি খাবো। আমি হালকা করে একটু চিনিও দিয়ে দিলাম, মানে শুধু নুন আর লঙ্কা দিয়ে ঠিক ভালো লাগে না, তাই একটু হালকা করে চিনিও দিয়ে দিলাম। আর তোমরা কে কেমনভাবে খাও সেটা অবশ্যই কমেন্টে লিখবে। আমার তো এতেই বেশ ভালো লাগে। এবার হালকা করে মানে দুটো লঙ্কাই দিয়ে দিলাম, কারণ আমি বেশি ঝাল খেতে পারি না, তাই দুটো লঙ্কাই দিয়ে দিলাম। আর লঙ্কার যা সেন্ট বেরোচ্ছিলো না, মাখছি আর লঙ্কার গন্ধ যখন নাকে আসছে না, জিভে জল চলে আসছে, মানে এত সুন্দর গন্ধ। আর গাছ থেকে তুলেছি তো মানে আরোই যেন জিভে জল চলে আসছে, ভাবছি কখন খাবো। আম মাখাটা বনুকে দিলাম, আর বনু তো খেয়ে বললো হেভি হয়েছে।